প্রায় ২,০০০ শিশু বায়ুদূষণের সঙ্গে যুক্ত স্বাস্থ্য সমস্যার কারণে মারা যায়। এটি এখন বিশ্বব্যাপী অকাল মৃত্যুর দ্বিতীয় বৃহত্তম ঝুঁকির কারণ। যুক্তরাষ্ট্রভিত্তিক হেলথ ইনফরমেশন ইনস্টিটিউটের প্রতিবেদন অনুযায়ী ২০২১ সালে বায়ু দূষণের সংস্পর্শে ৮১ লাখ মানুষের মৃত্যু হয়েছে, যা সব মৃত্যুর প্রায় ১২%। এর অর্থ হল তামাক ব্যবহার ও দুর্বল খাদ্যাভ্যাসকে ছাড়িয়ে গেছে বায়ু দূষণ। এটি উচ্চ রক্তচাপের পর অকালে মৃত্যুর জন্য দ্বিতীয় প্রধান ঝুঁকির কারণ হয়ে উঠেছে। ছোট বাচ্চারা বায়ুদূষণের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। জাতিসংঘের শিশু তহবিল ইউনিসেফের মার্কিন সংস্থাটি বার্ষিক স্টেট অব গ্লোবাল এয়ার প্রতিবেদনের অংশীদার। এছাড়া এ প্রতিবেদনে যুক্তরাষ্ট্রভিত্তিক Institute for Health Metrics and Evaluation পরিচালিত Global Burden of Disease Studies থেকে ২ শতাধিক দেশ ও অঞ্চলের ডাটা ব্যবহার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বায়ুদূষণ ৫ বছরের কম বয়সী ৭ লাখেরও বেশি শিশুর মৃত্যুর জন্য দায়ী। এর মধ্যে ৫ লাখেরও বেশি শিশুর মৃত্যুর জন্য কয়লা, কাঠ বা গোবরের মতো নোংরা জ্বালানি ব্যবহার করে ঘরের ভেতরে রান্না দায়ী। এসব মৃত্যুর অধিকাংশই হয়েছে আফ্রিকা ও এশিয়ায়। প্রতিবেদনটিতে আরও দেখা যায়, বিশ্বের প্রায় প্রত্যেকে প্রতিদিন অস্বাস্থ্যকর মাত্রার বায়ুদূষণে শ্বাস নেয়। ৯০ শতাংশেরও বেশি মৃত্যু PM 2.5 নামক ক্ষুদ্র বায়ুবাহিত দূষণের সঙ্গে যুক্ত। PM 2.5 নিঃশ্বাসে ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, ডায়াবেটিস ও অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়ায়। প্রতিবেদনটির উদ্দেশ্য ছিল বায়ুদূষণের মাত্রার সঙ্গে এ ধরনের রোগের হারকে যুক্ত করা। কিন্তু এমন ভয়াবহ পরিসংখ্যান সত্ত্বেও প্রতিবেদনটি এখনও বায়ুদূষণের প্রভাবকে অবমূল্যায়ন করতে পারে বলে জানান হেলথ ইফেক্টস ইনস্টিটিউটের গ্লোবাল হেলথের প্রধান পল্লবী পান্ত। তিনি ব্যাখ্যা করে বলেন, বায়ুদূষণ কিভাবে মস্তিষ্কের স্বাস্থ্য, নিউরোডিজেনারেটিভ রোগ বা তাপের জন্য শুষ্ক জ্বালানি ব্যবহারে কী প্রভাব ফেলতে পারে তা বিবেচনায় নেওয়া হয়নি। প্রতিবেদনে আরও দেখা যায়, মানবসৃষ্ট জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবী উষ্ণ হওয়ায় ওজোন দূষণ আরও খারাপ হতে পারে। ২০২১ সালের প্রায় ৫ লাখ মৃত্যুর জন্য দায়ী ছিল। পান্ত বলেন, দাবানল, ঘূর্ণিঝড় বা চরম তাপের মতো ঘটনাগুলো সময় ক্রমবর্ধমানভাবে বিশ্বের অনেক অংশে বায়ুদূষণের খুব সংক্ষিপ্ত ও তীব্র পর্বগুলো দেখা যাচ্ছে। এগুলো ওজোন স্তরকে বিশৃঙ্খল করতে পারে। তার মতে, জলবায়ু পরিবর্তন ও বায়ুদূষণ উভয়ের জন্যই প্রায় একই রকম সমাধান আছে, বিশেষ করে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো। ইউনিসেফের কিটি ভ্যান ডার হেইজডেন এক বিবৃতিতে বলেছেন, বায়ু দূষণ সৃষ্ট স্বাস্থ্যগত প্রভাবের কারণে প্রতিদিন ৫ বছরের কম বয়সী প্রায় ২,০০০ শিশু মারা যাচ্ছে।